হ্যাঁ, আসবো। এটা কি? মা গো মা, এই, এ ধরতে যাবে কিন্তু। আর ইঞ্জেকশন দিতে হবে কিন্তু। এটা রানচোকে ফাও। হ্যাঁ, হ্যাঁ। একসাথে বসে তাই কি হয়েছে?
কত ব্যবসা করে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি, বেশি ভালো নেই। এই তো চলছে, বলো কি বলবো, অসুখ বিসুখ নিয়ে দিনটা চলছে। ঘরটা যেন অসুখ ঘর, মানে অসুখের আতুর ঘর হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। কেন বলো তো, কয়েকদিন আগে আমার ধরলো, ছেলের ধরলো, কমলো, এখন বরমশাইকে ধরলো। তো সেই জন্যই যে সকাল থেকে শুরু করব, ব্লগটা তো করা হয়নি, বড়মশাই আসবে সেটা নিয়েই চলছিল। ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে, এখন পুপুনকে রেখে আমি যাব, ওটা একটা টেনশন চলছিল। মানে সারাটা দিন সকাল থেকে একদম গল্প গল্প করে দিনটা চললো আর কি। তর্ক বিতর্ক, গল্প, হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, এগুলো নিয়ে সকাল থেকে একদম মোটামুটি 11টা পর্যন্ত চললো। তারপর থেকে কাজটাকে শুরু করলাম। তো কাজটা শুরু করলেও আর ব্লগটা তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারিনি। তো কী করবো বলো, শেয়ার করলাম অনেকটাই লেটে। তো ভাবলাম ঠিক আছে, তো আমরা তো যাব ডক্টর দেখাতে, ঠিক তখনই থেকেই শেয়ার করব ব্লগটা, তার আগের থেকে আর পারছি না যেহেতু করতে। তো এই তো আর কি বলা, বলো কি বলবো। আর এখন যেহেতু বাপের বাড়ি আছি, তো সেখান থেকে তো আর বেশি কিছু আমি করতেই পারি না, তোমরা তো দেখতেই পারো আমার ব্লগে। আর এই যে দেখো, তখন বাজে হচ্ছে মোটামুটি 3:45-এর মতো। তো এই যে আমরা চলে যাচ্ছি, বাড়িতে টোটো এসেছিলো, তো টোটো করে চলে যাচ্ছি ডক্টর দেখাতে, বরমশাই আর আমি। তো বরকে বললাম একটু দেখো তাকাও, আর দেখছে তো শুকিয়ে একদম কটকটানি হয়ে গেছে। এই কিছুদিন বাদে বাদে 2022-এও একবার হয়েছিল, তো এখন আবার হলো। তো আমরা যাচ্ছি দেওয়ানহাটের দিকে, তো ওখান থেকে অটো ধরে সোজা চলে যাব কোচবিহারে। কোচবিহারেই ডক্টর আছে, ডক্টর দেখানোর নাম লেখানো হয়েছে। তো ধরে আছে টোটোতে, আমি বললাম ধরে আছো কেন, মানে ওর সাইডের বুকের একটা সাইড দিয়ে ব্যথা করছে, সেটা হচ্ছে কাশি দিয়েছিল, সেই কাশি থেকে টান পড়েছিল, তো ওটাই। আর এই যে আমরা তখন আছি কোচবিহারের দিকেই আছি আর কি। তো অটোতে বসে আছি আমি, বরমশাই দুজন।
তো অটোতেই যে বসে আছি, তো আর একটু শেয়ার করলাম, ভাবলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ডাক্তারের টাইমটাও হয়ে গেছে, আমরা কিন্তু অনেকটাই লেটে বেরিয়ে গেছি, যেহেতু ডাক্তার 5টায়, আমরা বেরিয়ে গেছি 3:45। তো ভেবেছিলাম কি বলো তো, মনে হয় দেরি হয়ে যাবে, ডক্টর বসে যাবে, আমাদের দেরি হবে, কিন্তু না গিয়ে দেখি তা হলো না, একদমই উল্টো হয়ে গেল। আর এটা হচ্ছে সেই কোচবিহারের বিখ্যাত সাগর দিঘি। এই যে হচ্ছে সাগর দিঘি, এর পাশেই বসছেন ডক্টর। কি হয়েছে বলো তো, আমরা টোটোওয়ালাকে, আমি জায়গাটা চিনি না, মানে ডাক্তার সকাল বিকালেরটা আমি চিনি না যে কোথায় বসে, তো বললাম যে সাগর দিঘির পেছনে। উনি কী করলো বলো তো, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে ওই জায়গায় নিয়ে আসলো। আমরা কিন্তু ওই দিক দিয়েই গেলাম আর কি, ওই সাইড দিয়ে অটো করে গেলাম, আবার সেই ঘুরে উল্টো এদিকে আসলাম। না চিনলে যা হয় আর কি, মানে কি বলবো আর বলো। আর এই যে সবাই দেখো ওয়েট করছে ডাক্তারের জন্য, কখন আসবে। তো ডক্টর তখন ঢুকে গেছে, তো আমরাও ঢুকছি আর কি। তো ওর নাম হচ্ছে 11 নম্বরে, তো 11 নম্বর পর্যন্ত আমাদেরকে বসতেই হবে, কিচ্ছু করার নেই। তারপরে দেখবেন উনি। তো ওখান থেকে দেখিয়ে এই যে দেখো চলে আসলাম। ওখানেও এখনও বসেই আছে। তো ডক্টর দেখিয়ে তারপরে উনি কিছু আমাদের টেস্ট দিল, ওকে টেস্ট দিল। তো এই যে দেখো নার্সিংহোমে চলে আসলাম। গা ছমছম করার মতো জায়গা, মানে কি বলবো, আমার যে ভয় লাগছিল, কিছু করার নেই, তবু আসতে হয়েছিল। আমার এই লাইফে জীবনে প্রথম হয়েছে এই জায়গাটায় এরকম করে আসা আর কি, আমি কোনোদিনও আসিনি এরকম করে। তো কিছু করার নেই, যেহেতু অসুখ বিসুখ হলে যেতেই হবে, তো ওই জন্যই আসতেই হলো আর কি। তারপরে এই যেখানে গেলো এক্স রে করতো, ব্লাড টেস্ট দিল আর এক্স রে দিল, কিছু ব্লাড টেস্ট আর এক্স রে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।